নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক বৃদ্ধ। শনিবার এই ঘটনাকে ঘিরে জোর চাঞ্চল্য পুরাতন মালদার সাহাপুর এলাকার ডোবপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রতন রায় নামের বছর সত্তরের এক বৃদ্ধ সংশ্লিষ্ট এলাকার মহানন্দা নদীতে ভোর সাড়ে পাঁচটা নাগাদ স্নান করতে যান। সেখানেই ঘটে বিপত্তি, তলিয়ে যায় ওই বৃদ্ধ। আশেপাশের এলাকার মানুষজন দেখতে পেয়ে চিৎকার চেঁচামেচি শুরু করে। ছুটে আসেন মানুষজনেরা, খোঁজ শুরু করেন। তবে না মেলায় খবর দেওয়া হয় মালদা থানার পুলিশ এবং খবর দেওয়া হয় বিপর্যয় মোকাবিলা টিমকে। পরবর্তীতে পুলিশ এবং বিপর্যয় মোকাবিলার টিম এসে খোঁজ শুরু করে। টানা পাঁচ ঘন্টা খোঁজার পর অবশেষে সকাল সাড়ে দশটার সময় তার দেহ উদ্ধার হয়। দেহ উদ্ধারের পর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করা হয়। এদিকে বৃদ্ধের মৃত্যুতে নেমেছে পরিবার সহ গোটা এলাকায় শোকের ছায়া। পুরো ঘটনার তদন্তে মালদা থানার পুলিশ।
রাস্তায় যাচ্ছিল,
ছটা হয় না আর কি বেশি,
দিয়ে
তারপরে একটা লোক ঘোরাচ্ছিল, আমি চিনতে পারিনি লোকটাকে, বুঝলেন তো?
কটার দিকে?
ওই সাড়ে পাঁচটা পৌনে ছটা এরকম।
সাড়ে পাঁচটা লাগে, ছটার পর
তাহলে ওই ছটা, ওই তো বলছি ছটা সাড়ে ছটা এরকম।
ছটার আমার দিদি এলো যে, তারপরে তখন বলছে কেউ মাঠ দিকে গেল, হ্যাঁ ওইদিকে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে মাঠ গেল দেখলাম,
দিয়ে তারপর কি শুনলেন?
তারপর আর জানি না।
এখন কি শুনলেন?
এখন আবার তো কাজ করছিলাম আমরা, কাজ করতে করতে শুনলাম যে মারা গেছে। তাই তা অতটা শুনিনি, মারা গেছে এটাই শুনলাম।
কিভাবে মারা গেছে?
কীভাবে মারা গেছে, কী করে, কোন জায়গাতে, অত বলতে পারবো না।
না না, আপনি কি শুনলেন এসে এই জায়গাতে এখন কি শুনলেন?
এইখানে কি
এখানে জিজ্ঞেস করলাম তো বলছে লাশ নিয়ে চলে গেছে কান্দি।
আচ্ছা, হুম।
মারা গিয়েছে
ওটা তো ওটা তো শুন বললো না কেউ, না
কিভাবে কিভাবে উনি মারা গেছেন কেউ বলেননি?
দাও তুমি জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো কেন তো।
কিছু কেউ বলেনি নাকি?
না কে জিজ্ঞেস করবো তো।
আরে তো এই তো লোক আছে, এ খেপালা ইয়া কেন লোক নাই?
ভোর সাড়ে পাঁচটা থেকে আমরা উদ্ধার করার জন্য চেষ্টা করে যাচ্ছি, এখনও চলছে। গ্রামবাসীরা সবাই দাঁড়িয়ে আছে, আমরাও চেষ্টা করছি।
আচ্ছা, কী হয়েছিল প্রথম থেকে?
চান করতে এসে পা পিছলে হয়তো তলিয়ে গেছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
কখন চান করতে এসেছিল?
ভোর সাড়ে পাঁচটা তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না।
তারপর থেকেই কি খুঁজে পাওয়া যাচ্ছে?
এবার দিকে দিকে খবর ছড়াই, আস্তে আস্তে সবাই উদ্ধার করার জন্য পুলিশ, বোর্ড, গ্রামবাসী সবাই আসে। আমরা যত তাড়াতাড়ি উদ্ধার করার চেষ্টা করার জন্য প্রশাসনকে বলছি যাতে উদ্ধার হয়ে যায়।
আর শুনলাম লুঙ্গি ভেসে উঠ- উঠেছিল বলে।
হ্যাঁ, একবার লুঙ্গি উঠতে দেখা গেছে, বোট যখন হাংরানো হয় তখন একবার লুঙ্গিটা দেখতে পাওয়া গেছে।
আচ্ছা, উনি কি রোজ স্নান করতে আসতেন?
হ্যাঁ
উনি কি রোজ স্নান করতে আসতেন?
হ্যাঁ, রোজই রোজই রোজ না না রোজ চান করতে আসতো না, মাঝে সাঝেই চান করতে আসতো। একটু ভোরে আসতো না, একটু বেলা করে আসতো, কিন্তু আজকে একটু ভোরেই এসেছে।
আচ্ছা, কী নাম আপনার?
আমার নাম বচ্চন
বচ্চন কি?
সিং।